রহস্যময় প্রকৃতির যাত্রা। পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যাদের বয়স হাজার বছরেরও বেশি। কোথাও লুকিয়ে আছে সভ্যতার হারানো গল্প, আবার কোথাও দাঁড়িয়ে আছে ইতিহাসের ভয়ঙ্কর সাক্ষী হয়ে। প্রকৃতির বিস্ময়, মানুষের কীর্তি আর হাজারো অমীমাংসিত রহস্য মিলে গড়ে উঠেছে এক অদ্ভুত সুন্দর রূপ। আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর ২টি রহস্যময় স্থান, যেখানে মিলেমিশে আছে সৌন্দর্য, ইতিহাস আর অজানা রহস্য। চলুন ডুবে যাই সময়ের গভীরে। লয়াংহু ওয়েটল্যান্ড পার্ক। চীনের ইয়াও শহরের জি আন্ডু জেলায় অবস্থিত এই জলাভূমি পার্ক যেন এক স্বপ্নভূমি। সারি সারি মেটাসেকোয়া গাছ, ডুবে থাকা বনভূমি আর শান্ত নৌকা ভ্রমণ, সবকিছু এখানে যেন রহস্যময় জাদুর স্পর্শ দেয়। প্রায় ১,০০০ হেক্টর জুড়ে রয়েছে মাছের পুকুর, নদী আর শতবর্ষী বনভূমি। একসময় নির্জন গ্রাম হলেও এখন এটি পর্যটন ও কৃষির সমন্বয়ে গড়ে উঠেছে এক অনন্য রিসোর্ট। বসন্তকালে চারপাশ সবুজে ভরে ওঠে আর জলপদে ফুলের রং যোগ করে এক নতুন মাত্রা। ভোরের কুয়াশায় গাছের নিচ দিয়ে নৌকা ভ্রমণ যেন নিয়ে যায় এক অন্য জগতে। শোনা যায়, এক বৃদ্ধ জেলে নৌকা চালাতে গিয়ে এখানে প্রাচীন ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন, যার রহস্য আজও উন্মোচিত হয়নি। বছরে হাজারো পাখির আগমনে এই স্থান রূপ নেয় জীব বৈচিত্র্যের এক অভয়ারণ্যে। সূর্যাস্তের সময় আকাশের লাল আভা পানিতে মিশে গিয়ে গড়ে তোলে অপূর্ব দৃশ্য। আলো, কুয়াশা আর গাছের ছায়া মিলে ইয়াংউর প্রকৃতিকে বানিয়ে তোলে অজানা রহস্যের ভাণ্ডার। চকলেট হিলস, ফিলিপাইনের বোহল দ্বীপের কেন্দ্রস্থলে অবস্থিত বিস্ময়কর প্রাকৃতিক সৃষ্টি। প্রায় ১২০০ থেকে ১৭৭৬টি সমান আকৃতির শঙ্কুযুক্ত টিলা, যেগুলো শুষ্ক মৌসুমে বাদামি রং ধারণ করে, তখন এগুলো দেখতে লাগে যেন চকলেটের পাহাড়। চুনা পাথরের স্তর জমে হাজার বছরের প্রক্রিয়ায় গড়ে উঠেছে এই টিলাগুলো। উচ্চতায় প্রায় সমান হওয়ায় দূর থেকে দেখলে মনে হয় নিখুঁতভাবে সাজানো এক বিশাল প্রাকৃতিক পাজল। ১৮৭৯ সালে ফিলিপাইন সরকার এটিকে জাতীয় স্মৃতিস্তম্ভ ঘোষণা করে। পর্যটন কেন্দ্র থেকে ৩৬০ ডিগ্রি কোণে পুরো এলাকা ঘুরে দেখা যায়, আর প্রতিটি টিলা দর্শকের মনে জাগায় অজানা রহস্যের অনুভূতি। প্রাচীনকালে উপজাতিরা এই পাহাড়ের ঢালে বসতি স্থাপন করত। কিছু টিলার উপর ছোট মাঠ তৈরি করে তারা শস্য ফলাত এবং পশু চড়াত। তাদের কঠিন জীবনযাত্রা এই পাহাড়ের সঙ্গে জড়িয়েছিল, যেন প্রতিটি উপত্যকা তাদের ইতিহাসের সাক্ষ্য বহন করছে। প্রকৃতি, ইতিহাস আর রহস্যের অপূর্ব মেলবন্ধন ইয়াংজুয়ের জলাভূমি আর ফিলিপাইনের চকলেট হিলস আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এখনও লুকিয়ে রেখেছে অজানা বিস্ময়।